আসসালামু আলাইকুম। আজকে আমি উপাত্ত নিয়ে হাজির হয়েছি। উপাত্তের দুইটি অংশ, অর্থাৎ উপাত্ত অঙ্কগুলো অঙ্কগুলো করতে গেলে দুইটা অংশ আমি আজকে তোমাদেরকে দেখাবো। এক শ্রেণী ব্যবধান, আর বাকিটা অঙ্ক যখন করাবো তখন তোমাদেরকে দেখাবো। চলো এবার দেখে আসি কিভাবে আমি শ্রেণী ব্যবধানটা সাজাই। এখানে আমার পনেরোটি সংখ্যা আছে। আমাকে প্রশ্ন করা হলো দশ শ্রেণী ব্যবধান নিয়ে সারণী তৈরি করো। আমি কি করলাম, সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা বের করলাম। সর্বনিম্ন সংখ্যা আমার হলো একচল্লিশ। আমি নম্বরের শ্রেণী ব্যবধান শুরু করবো আমি চল্লিশ দিয়ে। এখন আমি চল্লিশ দিয়ে আমি যে শ্রেণী ব্যবধান করব দশ, আমি কি কিভাবে করব? একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এভাবে না, আমি আমার নিতে হবে চল্লিশ থেকে। তাহলে চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। আমার একচল্লিশ থেকে নিলে ভুল হবে, আমার চল্লিশ থেকে নিতে হবে। এই জায়গায় অনেক ছাত্রছাত্রীরা ভুল করে। চলো তাহলে আমি চল্লিশ থেকেই নেব। চল্লিশ থেকে আমার উনপঞ্চাশ, পরে পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, সত্তর থেকে উনআশি, আশি থেকে উননব্বই। আমার শ্রেণী ব্যবধান হয়ে গেল। তাহলে আমরা শ্রেণী ব্যবধান কীভাবে করতে হয় আমরা জানলাম। এবার আমি বলছিলাম যে উপাত্তের দুইটি কাজ, এবার দ্বিতীয় কাজটা আমি করব। আমি যে কাজটা করব, অনেকেই অনেক নিয়মে করে, কিন্তু আমি যেই নিয়মে করি সেই কাজটা হলো আমি ধারাবাহিকভাবে যেতে থাকি আর লিখতে থাকি। চলো দেখি কিভাবে আমি ধারাবাহিকভাবে করি। ধরো আছে উনষাট, আমি উনষাট কাটলাম। তো উনষাট কোথায় আছে? পাঁচের সাথে নয়, এখানে আছে উনষাট। তারপর আছে বাহাত্তর, দেখো বাহাত্তর আমি কাটলাম, তাহলে বাহাত্তর কোথায় আছে? এই জায়গায় আছে বাহাত্তর। তারপর সত্তর, সত্তর এখানেই আছে আমার। তারপর আছে বাহান্ন, বাহান্ন কোথায় আছে? আমার এই জায়গায় আছে বাহান্ন। তারপরে আছে উনসত্তর, উনসত্তর আছে এখানে। তারপর একচল্লিশ, চল্লিশে ঘরে আছে। তারপরে চুয়াল্লিশ, তাহলে আমার চুয়াল্লিশ এই ঘরেই আছে। তারপর আছে পঁচাশি, পঁচাশি আছে কোথায় আছে? আমার এই ঘরে আছে পঁচাশি। তারপর আছে অষ্টআশি, আমার এই ঘরেই আছে। তারপরে আছে ছিয়াশি, ছিয়াশি আমার এই ঘরেই আছে। তারপর আশি, আশি ঠিক একই ঘরে। তারপরে আটান্ন, আটান্ন আমার আছে এই ঘরে। তারপরে আছে উননব্বই, একই ঘরে আছে। আমি এখন কি করব, আমার যেহেতু আমার চারটা হয়ে গেছে, উপর থেকে নিচে একটা টান দিব, তো আমার হয়ে গেল পাঁচটা। তাহলে পঁচাত্তর, পঁচাত্তর কোথায় আছে? আমার এই সত্তরই ঘরে আছে পঁচাত্তর। তারপরে আছে বাষট্টি, বাষট্টি কোথায়? ষাটের ঘরে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি গঠন সংখ্যার মধ্যে সংখ্যা আমি লিখব। ধরো এখানে আছে দুই, দুই লিখব, এখানে আছে তিন, তিন আছে দুই, দুই, তারপরে তিন, তারপরে পাঁচ। আমার মোট হলো পাঁচ আর তিন আট, দুই দশ, তিন তেরো, দুই পনেরো। আশা করি আমার যে উপাত্তগুলোর দুটি সমস্যা ছিল ওই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।